আমি অতীতে সিপিআইএম পার্টির পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম এবং পার্টির সদস্য ছিলাম এবং সিপিএমের গণসংগঠনের ডিওয়াইএফআই জোনাল কমিটির মেম্বার ছিলাম। বর্তমানে আমি সিপিএম দল ছেড়ে তৃণমূলে যোগ মানে যোগদান করলাম।
হাতে গোনা আর কয়েকদিন পরই লোকসভা ভোট, আর তার আগেই বাম শিবির থেকে তৃণমূলে যোগদান BHATAR ব্লক কার্যালয়ে বিধায়কের হাত ধরে। BHATAR ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আজ বাম শিবির থেকে এক প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য তথা একনিষ্ঠ বাম কর্মী বিকাশচন্দ্র দাস এবং পনেরোটি পরিবারকে সঙ্গে নিয়ে বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ এবং রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তনু কোনারের হাত ধরে যোগদান করলেন। তিনি সাহেবগঞ্জ এক নম্বর অঞ্চলের বাসিন্দা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
BHATAR বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী জানান যে ভোটের মুখে এই যোগদান সাহেবগঞ্জ এক নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করল। BHATAR ব্লকের বামেদের এক নম্বর এরিয়া কমিটির সদস্য নজরুল হক জানিয়েছেন, সাহেবগঞ্জ এক নম্বর অঞ্চলের যিনি বাম থেকে তৃণমূলে যোগদান করেছেন বলে বলছেন, উনি আমাদের দলের কোনো পদে নেই, সমর্থক হতে পারেন।
ওনাকে নিয়ে ভাবছি সাহেবগঞ্জ ওয়ানটা আমাদের দৃষ্টিকোণ থেকে একটু দুর্বল আছে, ওনাকে পেয়ে আমার সাহেবগঞ্জ ওয়ান অঞ্চলটা খুব জোরদার হবে এবং ওকে সেই সাংগঠনিক সাংগঠনিক কাজে আমি ওনাকে খাটাতে চাই, যাতে সাহেবগঞ্জ ওয়ান অঞ্চলটা একটু।
দীর্ঘদিন ধরে আমাদের রাজনৈতিক যেটা অভিযোগ বা মানুষের কাছে আমাদের যেটা বক্তব্য, সেটা হচ্ছে এই বাংলায় সিপিএমের হাত ধরে বিজেপি অনুপ্রবেশ ঘটছে এবং শক্তিশালী হচ্ছে। বামপন্থীদের ভোট অর্থাৎ বামফ্রন্টের ভোট বছরের পর বছর, মাসের পর মাস তারা পদ্মফুলে পৌঁছে দিচ্ছে, কনভার্ট করছে। স্বভাবতভাবেই বিজেপি এখানে বামেদের ভোটে পরিপুষ্ট হচ্ছে, এটা আমাদের বক্তব্য। সেই বক্তব্যের সমর্থনে আজকে আমাদের BHATAR ব্লকে একজন প্রতিষ্ঠিত সিপিএম পার্টি কর্মী এবং তিনি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, ডিওয়াইএফআই এর জোনাল কমিটির সদস্য, সিপিএম এর ব্লক কমিটির মেম্বার, বিভিন্ন পদে থেকে তিনি কাজ করেছেন। তিনি এই বক্তব্যের সমর্থনে সিপিএম এর প্রতি তিতিবিরক্ত হয়ে এবং সিপিএম যে আদর্শচ্যুত হয়েছে সেটার প্রতি তিনি প্রতিবাদ জানিয়ে তিনি ব্লক সভাপতিকে এই আবেদন করেছিলেন গত উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখে, যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে বিধায়কের সঙ্গে BHATAR গঠনের কাজে যুক্ত হতে চান। এটা আমাদের ব্লক কমিটি এই সিদ্ধান্তকে অনুমোদন করেছে এবং আজকে বিধায়ক সাহেব, ব্লক সভাপতি সাহেবের উপস্থিতিতে এই বিকাশ মাঝি, তিনি আমাদের আমাদের বিকাশ দাস, ইনি আমাদের পরিবারে যুক্ত হলেন।
দেখুন, পশ্চিমবঙ্গের যে অবস্থা তাতে তাতে করে সিপিএমকে আস্তে আস্তে দূরবীন দিয়ে মানে দেখতে দেখতে হবে। কারণ হচ্ছে সিপিএম দলটা বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে। কারণ আজকে আমি দেখছি গ্রাম বাংলায় ঘুরে যেখানে যাচ্ছি দেখছি যে মানে বিজেপি ক্যান্ডিডেট যে গ্রামে ঢুকছে সিপিএমের একটা দুর্বৃত্ত অংশ তাদেরকে ফুলে মালা মালা দিচ্ছে, নিশ্চয়ই কিছু ইয়ে আছে, গোটা কিছু আছে। সেই কারণে আমি একটা মানে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সেই দল ছেড়ে আমি তৃণমূলে যোগ।